মাজহাব মানা যাবে কি? মাজহাবের মধ্যে কোন মাজহাব সঠিক?
মাজহাব মানা যাবে কি যাবে না, মাঝের মধ্যে কোন মাজহাব সঠিক, এটা কোনো প্রশ্ন? আর কতদিন চলবে রে ভাইয়া? মাজহাব আমরা আহলে হাদিসরা কখনো বলি না যে মানা যাবে না, আমরা বলি মাজহাব মানো, তো চার মাজহাবই মানো। যারা মাজহাব মানার দাবিদার তারা মূলত মাজহাব মানে না, তারা চার মাযহাবের মধ্যে একটা মাজহাব মানে, তিনটে মাজহাবকে বাদ দিয়ে দেয়। দেয় না ভাইজান? বলছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার মাজহাব মানা ফরজ। তো বেটা তুমি কটা মানো? বলছে আমি একটা মানি। কেন রে ভাই? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। কেউ যদি বলে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আমি শুধু মাগরিব পড়বো, বাকি চারটে ছেড়ে দেবো, মানা হবে? তুমি বলছো চার মাজহাব মানা ফরজ, কিন্তু এক মাজহাব মানো, তিনটেকে ছেড়ে দিয়েছো, তুমি কোথাকার মাঝাবি? বেটা তুই লা মাঝাবি, লা মাঝাবি না। আহলে হাদিসরা বলে যে চার মাজহাব মানা, চারটে মাযহাবই মানো, আর এই চার মাযহাবকে কোরআন সুন্নার ওপরে প্রাধান্য নয়, কোরআন সুন্নাহ দিয়ে মাযহাবকে বিচার করো। একটা উদাহরণ দিই, দেখেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ফতোয়া, নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা মুক্তাদি পড়বে না, এটা মাকরুহে তাহরিমি, পড়া যাবে না। এটা কার ফতোয়া? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তার ফতোয়া, নামাজে মুক্তাদিকে সূরাতুল ফাতিহা পড়তে হবে, এটা ওয়াজিব। কি বলেন তো চাচা? ওয়াজিব মানে ফরজ। আবু হানিফা বলছে মাকরু মানে হারাম প্রায়, শাফি বলছে ফরজ। আহলে হাদিস কি বলছে? আহলে হাদিস বলছে আচ্ছা কার মাসলাটা সঠিক দেখি তো, ইমাম শাফি কি কি দলিল দিয়েছে ওয়াজিবের জন্য, শাফি মাযহাবের দলিলগুলো দেখছি, দেখি তো ইমাম আবু হানিফা কোন দলিলের আলোকে মাকরু ফতোয়া দিয়েছে। আবু হানিফা রাহিমাহুল্লাহর এই ফতোয়াগুলো দেখলাম, দলিলগুলো দেখলাম, দেখছি এই মাসালায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়াটা দুর্বল, বরং ইমাম শাফির ফতোয়াটা কোরআন হাদিসের মজবুত দলিল দ্বারা, অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। আমরা তখন বললাম যে এই মাসালাতে ইমাম আবু হানিফার ফতোয়াটা এটা দুর্বল, বরং ইমাম শাফির ফতোয়া এটা সুন্নাহর নিকটবর্তী, আমরা এটাকে গ্রহণ করে নিয়েছি। কথা কি বুঝতে পারলেন? আচ্ছা এবার উল্টো দেখেন একটা মাসালা, নামাজের শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহার পূর্বে জোরে পড়তে হবে না আস্তে? ইমাম শাফি বলছে জোরে পড়তে হবে, ইমাম আবু হানিফা বলছেন যে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা মনে মনে পড়তে হবে। আমরা ভালো করে গবেষণা করে দেখলাম যে কার মাযহাবটা সঠিক। তারপরে এই মাসালায় দেখছি ইমাম আবু হানিফা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, শাফি মাযহাবের ফতোয়া এটা জয়ীফ হাদিসের উপরে আছে। আমরা আলাস বললাম এখানে শাফিকে মানি না। কথা কি বুঝতে পারলেন? এখন একটা হাম্বলি মাযহাবের ফতোয়া শোনেন। ইমাম আহমেদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, মানুষ যখন রুকু থেকে উঠবে, উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলে এই বুকের উপরে আবার হাত বাঁধবে, এটা কার ফতোয়া?
ইমাম আহমদ ইবনে হাম্বলের ফতোয়া ভালো করে দলিল দেখলাম যে ইমাম আহমদ ইবনে হাম্বল যে দলিল পেশ করেছে দলিল দুর্বল, যাইফ। মুসনাদ আহমদে যে রেওয়ায়াত এসেছে, শারিক বিন কাজী বিখ্যাত মুদাল্লিস রাবি, হাদিসের সূত্র যাইফ। কিন্তু ইমাম আবু হানিফা বলছেন যে না, রুকু থেকে উঠে হাত বাঁধা প্রয়োজন নেই, হাত নর্মাল থাকবে, ইরসালি আদাইন ঝুলে দিতে হবে। আমরা এই মাসলা দেখছি না ইমাম আবু হানিফা হান্ড্রেড পার্সেন্ট বলেছে, কথা কি বুঝতে পারলেন? তাহলে হানাফি, শাফি, মালিক, হাম্বলি তিন মাযহাবের ফতোয়া পেয়েছেন। তো আমরা মাযহাবকে এইভাবে মানি। আচ্ছা, ইমাম মালিক রাহিমাহুল্লাহ থেকে একটা নিয়ে নেন তাহলে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন নামাজে যখন দাঁড়াবে ফরজ নামাজে তাকবীর আল্লাহু আকবার বলে বাম হাতে পরে ডান হাত রেখে বুকের উপর বা নাভির নিচে বা ধারি দরকার নয়, ছেড়ে দাও। কথা বুঝতে পারছেন? ইমাম মালিকের এই ফতোয়া। ইমাম মালিককে দেখলাম যে এই ফতোয়া দেওয়ার পক্ষে কি কি দলিল পেশ করেছে, দেখছি যেসব দলিলগুলো পেশ করেছে আল মুদাতুল কুবরার মধ্যে আছে, একটা দলিলও সহিও নাই, জয়ীফ সূত্রও ঠিকভাবে প্রমাণিত নয়। কিন্তু ইমাম আবু হানিফা বলছে না, হাত বাঁধতে হবে, কোথায় বাঁধতে হবে পরের ব্যাপার। তো এই মাসে দেখছি ইমাম আবু হানিফা, শাফি, হাম্বলি তারা হকের উপরে, ইমাম মালিকের এখানে বিচ্যুতি ঘটে গেছে। কথা কি বুঝতে পারলেন? তা আমরা মাজহাব এবং মানে একটা আহলে হাদিসের মাসলা শুনে নেন, কথা মানে চার মাজহাব দিলে একটা আহলে হাদিসের শোনেন। একসময় আহলে হাদিসরা বলতো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা ডিরেক্ট সরাসরি বলা যাবে না, বলতে কি বলতো না? কথা বলেন, বলতে কি বলতো না? এখন অনেকে বলে, বলতে এই মর্মে কোনো হাদিস সহিহ সূত্রে প্রমাণিত নয়। মুসনাদে আবি আলা হাদিস না আঠারোশো তিন, ইমাম বাইহাকির আসমা সিফাত হাদিস নম্বর একশো আটানব্বই, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে সহিহ সনদে হাদিস প্রমাণ আছে কালেমা তাকওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আন্নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাইরেক্ট আছে, সহিহ সনদে প্রমাণিত আছে। তার জন্য এই প্রচলিত আহলে হাদিসরা যে ফতোয়া দিয়েছিল সে ফতোয়া আমরা মানি না। কথা কি বুঝতে পারছেন? তার মানে আহলে হাদিসের মানহাজ যে কোরআন হাদিসের অনুকূলে যে মাযহাব যাবে সে মাযহাবই মানি। কিন্তু তোমার মাযহাবের ফতোয়া কি? স্বামী যদি হারিয়ে যায় একশো কুড়ি বছর স্ত্রীকে অপেক্ষা করতে হবে, তারপর গেলে বিয়ে করতে পারবে। তোর বউ কি একশো কুড়ি বছর বাঁচবে রে বেটা? হ্যাঁ, এ অযৌক্তিক ফতোয়া না এগুলো? বলছে আপনি ঘুমের ঝুঁকে বউকে বলছে তুই তালাক, তোর মা তালাক, বউ তালাক হয়ে গেছে। ঘুমের ঝুঁকে যদি বলেন এই তোকে তালাক দিলাম, ভাগ বাড়ি থেকে ভাগ, বউ বাদ। এখন বলেন তো এইগুলো কি? এ ফতোয়া মানা যাবে? কিন্তু ফতোয়ার কিতাবে লিখে রেখেছে, তারা মানছে। আপনি বউকে তিন তালাক দিয়ে দিয়েছেন, এখন মন বলছে যে না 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 বউটাকে আবার চাই। হুজুর তো বলছে শোন, তোর বউকে নিতে পারবি না, হারাম, তবে একটা রাস্তা আছে, কি? আমার সঙ্গে বিয়ে দিয়ে দে এক রাতের জন্য, এক রাত বিয়ে করবো আমি, আমার সঙ্গে থাকবে, কাল সকালে আমি তালাক দিব, তারপর তুই বিয়ে করবি। ভাই এরকম হুজুর আছে না নাই? এখন বলেন তো এই ফতোয়া মানা যাবে?
এরকম হাজার কথা বলতে মাজহাবের অন্ধত্ব আলোচনা করে না। আমরা মানহাজ, মাজহাব আর মানহাজের মধ্যে পার্থক্য আছে। শুক্রান, জাযাকাল্লাহ খায়র।